রবিবার রাত্রে হযরত имаম রেজা আল্লাহ তাআলা না করলেন কিছু সংখ্যক সাহাবীদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারকে ফারি رضی আল্লাহ তাআলা খবর এর ভিতরে নিয়ে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখব তুই কি তা নাকি কোন জবাব আসে না হাজরাতে আবু জার বলেন রে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরা ইমাম হাসান হোসানের মাম বেহস্তের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুমি আর সমস্ত কাফের তিনি বিরুদ্ধে আল্লাহ রব্বুর আবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুন জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সর্দার হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরত আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি গাড়িস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি

ফতেমা কি চিনি হাসান হোসানের মা কি চিনি না আলির স্ত্রী চিনি না রসুলের মেয়েমা ফতেমাকে চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে তায় মতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় তায় দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য তেমতের ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শেষদায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাবিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকাবে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিন মাকামে মাহমুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উন্মত গুলি বাঁচতে থাকবেন হাজরা আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহে ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উন্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়সা বলেন হুজুর অনাশে পাবে আল্লাহ হাবিব বলেন আমার যে উন্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর দিন চমকাতে থাকবে সেই মানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত করি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে রসুল্লাহ সাল্লাহ অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহামকে ভালোবাসতেন প্রাণ উজার করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিকি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিকি করে আল্লাহর নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাও মেয়েদের পিতাকে গাল দিও না রসরুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুহান মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সালাম হুজুরের কলিজা টুকরা ছিলেন মা ফাতিমা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদি নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদি আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রস বলেছেন হাতিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাতিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে দিয়ে প্রথমে দেবে মর্যাদা ইসলামের শখ চাইতে বেশি কোন যুগে সে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় বেড়ে বেড়ে ফেরে দিতবিনুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হত হলো আল্লাহ পাক পুরাণে করিবের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসল্লা তাদের ইজ্জত দিলেন সোহান রসল্লা সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগায় দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল তাইসা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল বলেন আমার কানে কানে ফাতেমা বলল মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রাসূলুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হযরত فاطمه বুঝতে পেরেছেন যে হুজুরের انتقালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে শামিল হতে পারব হুজুরের انتقালের 6 মাস পরেই হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলাহা انتقাল করেছেন কন্যা কন্যা হিসাবে তারির মর্যাদা ইসলাম অনেক অনেক বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈসর 54 পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ রাপুন আমিন তখন বলেন

তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ো আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান আল্লাহ স্ত্রী কে কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বাবি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজার আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাঁস হলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার দৌড়ের দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়ে দিলাম শুভানন্হাম দিহিান বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলছেন ভারবতের ময়দানে রাসূলুল্লাহ বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে, তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে করবে তুমি কাপড় পরবে স্ত্রীকে খারাপ দেবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী বমি স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি গিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা সাদানো খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাতরা দায়সা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসদুল্লা বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছেন বা সুভানন্দ এই হলো আল্লাহর সুল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাত্ম সুভানন্দ করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদির নাই তোশক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুর হাত থেকে গোষ্ঠ টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি